হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকার কথা, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন আর আমরা প্রতিদিনই আপনাদেরকে আপনাদের স্বাস্থ্যের জন্য এবং আপনাদের ভালো থাকার জন্য প্রতিদিনই টিপস দিয়ে থাকি। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে প্রতিদিন খুব দুধ খাওয়ার সুফল ও কুফল। পুষ্টিবিদরা বলেন দুধকে কখনো না বলবেন না। আপনি যদি শুধুমাত্র ল্যাক্টোজ ইনটলারেন্ট হন শুধু তখনই দুধ খাওয়াটা এড়ানো উচিত। এছাড়াও দুধে রয়েছে হাজার উপকারিতা। দুধ হাড় গঠনের অন্যতম উপাদান, ক্যালসিয়ামে ভরপুর। শিশু বয়সে দুধ খেলে বৃদ্ধ অবস্থাতেও হাড় ভালো থাকে। পাশাপাশি দুধে রয়েছে ভিটামিন ডি, যা ক্যালসিয়াম চুষে নিয়ে হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে। দুধের ক্যালসিয়াম দাঁতের ক্ষয় রোধ করতে পারে। শিশুদের দাঁতের স্বাস্থ্য ভালো থাকে দুধ খেলে। ওজন কমাতেও দুধের জুড়ি মেলা ভার। এক গ্লাস দুধে রয়েছে পুরো এক বেলা খাবারের মতো পুষ্টি, কিন্তু ক্যালোরি থাকে অর্ধেক। শরীরে পানির মাত্রা ঠিক রাখে দুধ। দুধে যদি কারো অ্যালার্জি না থাকে তবে কোষ্টকাঠিন্য হলে দুধ খান, উপকার পাবেন। দিনভর পরিশ্রম বেশি হলে দুধ খান, এতে রয়েছে ধকল কমানোর উপযোগী ভিটামিন ও মিনারেল। রাতে ঘুমানো যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ ধকল কাটানোর জন্য যথেষ্ট। তো অবশ্যই আপনারা সবাই যারা প্রতিনিয়ত দুধ খান তারা অবশ্যই নিয়মটি মেনে চলবেন এবং যাদের অ্যালার্জি আছে তারাও বিষয়টি মেনে চলবেন। তাহলে সুন্দর থাকতে পারবেন, সুস্থ থাকবেন। সব নিয়ম মেনে শুনে নিয়মকানুন অনুযায়ী যে কোনো খাবার গ্রহণ করবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সুন্দর টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিনের জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।